নমস্কার, নিউজ টুডে ইন্ডিয়ার বিগ ব্রেকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আমি অপর আলী, আমার সহপ্রতিনিধি রাজের সঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে ইসলামপুর বাস টার্মিনাসে। গতকাল গতকাল বিকেলে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায় রামগঞ্জের বরহনগছের বিশিষ্ট ব্যবসায়ী মুসা মোহাম্মদ, বয়স আনুমানিক চল্লিশ বছর। এবং তারপর আপনাদের জানিয়ে দিই, গোটা রাত রীতিমতো তৎপর হয়েছে প্রশাসন এবং তার পাশাপাশি আপনাদের জানানোর চেষ্টা করব তার পরিবারের লোকজন থেকে শুরু করে জনপ্রতিনিধিরা, এবং চূড়ান্ত সাফল্য পেয়েছে সকাল নটা বাজার আগেই বাগডোগরা থেকে সেই নিখোঁজ হওয়া ব্যবসায়ীকে কিন্তু উদ্ধার করা গেছে, এমনটা ইসলামপুর পুলিশ জেলা সূত্রে জানা গেছে। আমার সভাপতি রাজ বিস্তারিত তথ্য জানাবে, কিন্তু তার আগে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব, গতকাল বিকেল থেকে এই জায়গায় দাঁড়িয়েছিল W B seventy four B L five two one two গাড়ি। আপনাদের জানিয়ে দিই, এই গাড়িটি রামগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বরহনগঞ্জ এলাকার বিশিষ্ট ব্যবসায়ী মুসা মোহাম্মদের। আপনাদের জানিয়ে দিই, তার পরিবার সূত্রে যেমনটা জানা গেছে, গতকাল বিকেল বেলাতেই ব্যক্তিগত বা ব্যবসায়িক কাজে তিনি ইসলামপুর শহরে এসেছিলেন এবং তারপর হঠাৎ করেই হচ্ছে তার পরিবারের লোকজন তার সঙ্গে আর যোগাযোগ করতে পারেনি। স্বাভাবিকভাবেই তারা কিন্তু পুলিশের দ্বারস্থ হন এবং আপনাদের জানিয়ে দিই, রাত দশটা সাড়ে দশটা নাগাদ সমস্ত জায়গায় খোঁজাখুঁজির পর যখন সেই ব্যবসায়ীকে ট্রেস করা যায়নি, তখন কিন্তু তারা হচ্ছে নিখোঁজ ডায়েরি করেন ইসলামপুর থানায়। আমরা আপনাদের যেটা জানানোর চেষ্টা করব, অবশ্যই পুলিশ প্রশাসন এবং পরিবারকে সহযোগিতার স্বার্থে, সেই হচ্ছে ব্যক্তির নিরাপত্তার স্বার্থে কিন্তু আমরা গতকাল রাত্রে সেই খবরটি সম্প্রচার করিনি, কারণ তার পরিবার থেকে এবং পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছিল যে এর পেছনে পরিবারের লোকেরা যেই ধরনের বক্তব্য বলছেন বা অভিযোগ করছেন যে সেই ব্যবসায়ী ইসলামপুর শহরে বিকেল থেকেই কোনো দুষ্কৃতীর দ্বারা অপহৃত হয়ে গেছে কিনা, এটা হচ্ছে নিশ্চিত করে বলা যাচ্ছে না। স্বাভাবিকভাবেই খবর সম্প্রচার হলে তার অবশ্যই জানমালের বিষয়ে কিন্তু সেখানে নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। তাই গতকাল রাত অবধি আমার সভাপতি রাজ দীপ্ত এবং আমি স্বয়ং এবং অন্যান্য সংবাদ মাধ্যমের কর্মীরা সেই খবরের প্রতি কিন্তু আমরা নজর রেখেছিলাম। সারা রাত গোটা ইসলামপুর পুলিশ থানার পুলিশ, বিশেষ করে বলা চলে এখানকার আইসি যিনি আছেন হীরক বিশ্বাস, তিনি কিন্তু তন্ন তন্ন করে এলাকা খুঁজেছেন এবং সেই ব্যবসায়ীর যে ফোন, সেই ফোনের যে লোকেশন, সেই লোকেশনকে তার পরিবারের লোকজনকে নিয়ে তারা কিন্তু বারবার ট্র্যাক করার চেষ্টা করেছেন এবং অবশেষে আজকে সকাল নটা বাজতেই তার পরিবার এবং অন্যান্য লোকজনের কাছে খবর এসেছে যে সেই ব্যবসায়ীকে ট্রেস করা গেছে, তাকে উদ্ধার করা গেছে, তিনি বাগডোগরা পুলিশ থানাতে রয়েছেন। সেখান থেকে কিন্তু স্বয়ং ইসলামপুর পুলিশ গিয়ে তাকে হচ্ছে রিসিভ করে এই মুহূর্তে on the way to Islampur P S রয়েছে। আপনাদের সেটা জানানোর চেষ্টা করব। তার পরিবারের লোকজনদের কথা বলবার আগে আমার সহপ্রতিনিধি রাজ, যিনি প্রথম এই ঘটনার খবর জানতে পারেন, তার কাছে কি তথ্য রয়েছে আমরা জানার চেষ্টা করব। জুড়ে থাকুন, সঙ্গে থাকুন। রাজ, কি তথ্য রয়েছে তোমার কাছে? কাল বিকেল থেকে তোমার কাছে কিন্তু খবর চাওয়া রয়েছিল, কি বলবে?
आ, बिल्कुल सही जब्बार, आपको बता दें रामगंज के एक व्यवसायी मूसा मोहम्मद हर दिन की तरह जो है इस्लामपुर शहर आते हैं और बैंक के काम से आते हैं, लेकिन उसके बाद ही जो है शाम के बाद से परिवार के लोग जब उनको फ़ोन करते हैं तो उनका फ़ोन स्विच ऑफ आता है और उसके बाद ही जो है एक तरह से कह सकते हैं परिवार के लोग उनको ढूंढने की कोशिश करते हैं इस्लामपुर शहर में और ढूंढते ढूंढते इस जगह पे देख पा रहे हैं, यह जो गाड़ी नंबर है W B seventy four B L five two one two, यह गाड़ी जो है इस्लामपुर बस टर्मिनस में मिलती है तथा इसी गाड़ी से मूसा मोहम्मद जो है इस्लामपुर शहर बैंक के काम से आए थे, ऐसा ही जानकारी परिवार के सूत्रों के अनुसार तथा स्थानीय सूत्रों के अनुसार आ रही है। लेकिन अचानक से यह गाड़ी जो है इस जगह पे कैसे आई, किसने इस जगह पे गाड़ी को लगाया तथा गाड़ी के जो मालिक हैं जो मूसा मोहम्मद वह कहां पर हैं, खोजने की कोशिश करते हैं, आसपास के इलाके में खोजते हैं, पूरे इस्लामपुर शहर के विभिन्न इलाके में खोजते हैं तथा पुलिस को खबर दी जाती है। परिवार के लोग आशंका कर रहे थे कि मूसा मोहम्मद जो है इस गाड़ी को यहाँ पर नहीं लाए, हो सकता है कि उनके साथ कोई जो है दुष्कर्म हुआ हो या फिर उनके साथ किसी तरह की कोई आपत्तिजनक घटना घटी हो, हो सकता है कि उनको यहाँ से ले जाया गया हो, विभिन्न तरह की आशंका कर रहे थे। आपको बताने की कोशिश करेंगे और इसी विषय को लेकर इस्लामपुर थाने में मिसिंग डायरी भी जो है परिवार की ओर से किया जा रहा था तथा उसके बाद से ही जो है पुलिस प्रशासन की ओर से तथा परिवार की ओर से जो है उनको ढूंढने की कोशिश चल रही थी। आ, लोकेशन जो है एक दो बार ट्रैक किया गया था, इस्लामपुर ब्लॉक के अंतर्गत डोसा इलाका हो या फिर कालीबाड़ी इलाका में हो, विभिन्न जगहों पर लोकेशन दिखाने के बाद वहां पर जो इस्लामपुर आ, आ, थाने की जो पुलिस अधिकारी है वह भी जो है घटनास्थल पर जाकर छानबीन करते हैं तथा आपको बताने की कोशिश करेंगे कि उसके बावजूद जो है सफलता नहीं मिलती है तथा रात भर जो है परिवार के लोग तथा पुलिस प्रशासन मूसा मोहम्मद को हर इलाके में खोजने की कोशिश करते हैं। पुलिस प्रशासन की ओर से विभिन्न जो बॉर्डर है, नेशनल हाईवे है, विभिन्न जगह पर नाका चेकिंग चलाई जाती है, लेकिन उसके बावजूद जो है उनको ढूंढ के नहीं पाया जाता है। तथा इस वक्त जो बड़ी खबर आ रही है कि मूसा मोहम्मद को जो है इस वक्त बागडोगरा थाने में उनको जो है ढूंढ के पाया गया है। किस तरह से वह बागडोगरा थाना पहुंचे, क्या घटना घटी थी कल, इस विषय को लेकर परिवार के लोग जो है आशंका में है तथा पुलिस प्रशासन भी जो है इन्वेस्टिगेशन कर रहे हैं। लेकिन सबसे बड़ी जो बात है कि फिलहाल जो है मूसा मोहम्मद को दार्जिलिंग डिस्ट्रिक्ट के बागडोगरा थाने में जो है रखा गया है तथा इस्लामपुर थाने के पुलिस अधिकारी बागडोगरा थाना गए हैं तथा उनको वहां से लाने की जो प्रक्रिया है वह जो है चल रही है।
রাজ, অবশ্যই আমরা তার পরিবার পরিজন যারা আছেন নিকটাত্মীয়রা তাদের সঙ্গে কথা বলবো। দাদা, কি নাম আপনার? আচ্ছা বল, আপনি বলুন কি নাম?
আমার নাম মোহাম্মদ নৌসাদ, আমার কাকাই হয়।
কে হবেন মুসা ভাইয়ের? আচ্ছা,
লেটেস্ট খবর কি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, যেমনটি আপনি বললেন যে কালকে বিকাল পাঁচটা নাগাদ থেকে উনি ইসলামপুর আছে, টাকা মনে হয় তোলার জন্য ব্যাংকে। তো পাঁচটা থেকে তার মোবাইল সুইচ অফ কালকে।
আচ্ছা। আচ্ছা।
তো পাঁচটার পর থেকে সাড়ে সাতটা বা আটটার সময় উনি একবার ফোন করেন বাড়িতে, বাড়ির নাম্বারে বাড়ির নাম্বারে ফোন করে বলেন যে আমাকে কিডন্যাপ করা হয়েছে আর আমার এই যে গাড়িটা আছে সেটা টার্মিনাসে রাখা হয়েছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, উনি নিজে ফোন করে বলেছিলেন যে কিডন্যাপ, নিজের নম্বর থেকে?
ওটু হ্যাঁ, উনি নিজে নিজের নম্বর ফোন নিজের নাম্বারে ফোন করে উনি বলেন, তারপর থেকে মোবাইল সুইচ অফ।
আচ্ছা,
তারপর আমরা আসি, এফআইআর করি এখানে, এসআই, হ্যাঁ হ্যাঁ এখানে ইসলামপুর মহকুমা এসে পুলিশ থানাতে আমরা আসি।
মিসিং ডায়েরি করেছিলেন থানা
তারপর এখানে এফআইআর করার পর বড়বাবুর সঙ্গে কথা বলি, তারপর খবরটা চারদিকে ছড়িয়ে যায়, পুলিশ খুঁজতে বের হয়ে যায় চারদিকে। তারপর ইতিমধ্যে আবার রাত্রে আমাদের ফোন আসে, উনি ফোন করেছেন যাকে কিডন্যাপ করা হয়েছিল যে আমাকে কোনো এক জঙ্গলে ফেলে দেওয়া হয়েছে।
ছেড়ে দিন। আচ্ছা,
তো আমরা সবাই পুলিশের সঙ্গে খোঁজাখুঁজি করার পর কোনো খোঁজ খবর পাইনি। তো সারা রাত আমরা এখানেই ছিলাম, থানার মধ্যে, থানাতেই ছিলাম আমরা সারা রাত খোঁজা, হ্যাঁ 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 পুরোপুরি খোঁজাখুঁজি করে এখানে থানার মধ্যে।
একদম দেখছি পুরো পরিবার পরিজন আছেন সবাই,
তো আজকে সকালে আজকে সকালে ছটার সময় আমাদের আবার ফোন করেছে, আমাদের ওকে নাকি বলে কাঠিয়ারে, হ্যাঁ উনি ফোন করে ওনার মোবাইল দিয়ে, জাস্ট খালি এক মিনিটের কথা হয় ওর সঙ্গে।
উনি ফোন করে জানাচ্ছেন বারবার। আচ্ছা,
তো এক মিনিটের মধ্যে বলে যে আমাকে নাকি কাঠিয়ার থেকে দূরে আবার কোথাও আমাকে ছেড়ে দিয়েছে, এটুকু কথা বলার পর আবার মোবাইল সুইচ অফ।
হ্যাঁ, আচ্ছা।
তো আবার নটার সময় আবার ফোন করছে যে তাকে নাকি বলে বাগডোগরায় আবার ছেড়ে দেওয়া হয়েছে।
আচ্ছা,
তো এখন বাগডোগরা বাগডোগরা থেকে আনা হচ্ছে, তারপর বিষয়টা জানা হবে কি হবে।
কি মনে করছেন ব্যাপার হচ্ছে যে এই যে বারবার ফোন করে নিজেই জানাচ্ছেন তাকে অপহরণ করা হয়েছে, কোনো কি মুক্তিপণ বা ইত্যাদি বিষয়ে কেউ কি ফোন করেছিল পরিবারে?
না না, আমাদের তরফ থেকে কোনো এরকম ফোন করা হয়নি, উনি নিজেই ফোন করেছে।
আচ্ছা, না মনে করুন যদি অপহরণ হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কোনো একটা কারণে অপহরণ করা হবে, কোনো মুক্তিপণ যাওয়া হবে, টাকা চাওয়া হবে, এরকম কিছু হয়েছিল, ফোন হয়েছিল?
তারপরেও বিষয়টা আমরা, হ্যাঁ কারণ তো অবশ্যই না, এরকম কোনো রকম টাকা চাওয়া হয়নি।
উনি বারবার ফোন করছেন।
উনি বলেছিলেন উনি বলেছিলেন প্রথম ফোনে বলেছিলেন ওনার কাছে চার পাঁচ লক্ষ টাকা ছিল, ওটুকুই মনে হয় নিয়ে নেওয়া হয়েছে।
আচ্ছা।
এখন ফোন করে জানা গেল তার কাছে কিছু চেকবুক ছিল, সেগুলোতে সাইন করে নিয়ে নেওয়া হয়েছে, আর তার কাছে যা টাকা ছিল সব কিছু নিয়ে নেওয়া হয়েছে। আর এই গাড়িটা গাড়িটার যে চাবিটা ছিল সেটাও বলে নিয়ে নেওয়া হয়েছে।
আচ্ছা, তাকে কি নিয়ে আসা হচ্ছে?
এখন ফোন করে যা শোনা গেল আর কি, এখন নিয়ে আসা হচ্ছে, আবার শোনা যাবে ব্যাপারটা কি আছে পুরোপুরিভাবে।
আচ্ছা, এক
আপনারা কি আশঙ্কা করছেন?
দেখেন এখন তো উনি যতক্ষণ পর্যন্ত এখানে আসতেছেন না আমরা অতটা কিছু ঠিক মতো বলতে পারছি না।
কি করেন আপনার কাকা, কি করেন মুসাবাবু, কি করেন?
বিজনেস করে, সব ধরনের বিজনেস করে এখানে আমাদের বাজারে, স্টক বিজনেস করে রামগঞ্জে।
Stock business. আচ্ছা, স্টক বিজনেস করে। আচ্ছা, উনি কি রেগুলার ইসলামপুরে আসতেন এভাবেই?
রেগুলার আসতেন, কিন্তু সঙ্গে তার ড্রাইভার আসতো, কিন্তু কালকে হঠাৎ তিনি একাই চলে এসেছেন। কিন্তু কালকে ইসলামপুর এসেছেন কিনা এটাও ফিক্স খবর নেই জানা, কোথা থেকে তাকে অপহরণ করা হয়েছে।
তার তার ড্রাইভার কি আছে এখন?
ড্রাইভার এখন নাম হচ্ছে কয়সর আলম, বাড়ি আমাদের বহরমগঞ্জে।
বাড়ি কোথায়? তো ও কি বাড়িতেই আছে?
হ্যাঁ বাড়িতেই আছে।
কালকে হঠাৎ করে ড্রাইভার এলো না, কিছু মনে হচ্ছে কিছু একটা ব্যাপার?
কালকে ড্রাইভারকে ও বলেও নি, হ্যাঁ বলেনি।
ও আচ্ছা,
অবশ্যই ও মনে হয় কোথাও ঘুরতে এসেছিলো, ইসলামপুর নাও আসতে পারে। এবার ব্যাপারটা ওর কাছেই জানা যাবে, আসতেছে বাগডোগরা থেকে।
ঠিক।
হ্যাঁ
এই যে সারা রাত্রি জেগে থাকা এবং পুলিশ, গোটা পুলিশ থানা কিন্তু উঠে গিয়েছিল।
আমি নিজেও জেগেছিলাম সারা রাত, পুলিশের কাছে বারবার গেছি, মানে এসআই বাবুর কাছে বারবার গেছি, উনি অনেক খোঁজাখুঁজির চেষ্টা করেছেন, অনেক আমাদের সাহায্য করেছে। তো আমরা তাও সাফল্য পেয়েছি।
ফোন যখন করছিল বারবার লোকেশন চেঞ্জ হচ্ছিল, আপনারা বলছিলেন একবার যে সেটা হচ্ছে কালীবাড়ি এলাকায়, মুগদুমি এলাকায় তার ফোনকে ট্রেস করা যাচ্ছে।
হ্যাঁ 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 আমি নিজেও গেছি ওই এসআই বাবুর সঙ্গে খুঁজতে, কখনো কালীবাড়ি, কখনো মুগদুমি, কখনো তারপর হচ্ছে মাটিগুন্ডা, সব জায়গায় খুঁজে বেরিয়েছে, কিন্তু কোথাও পাইনি। অবশেষে এখন বাগডোগরাতে পাওয়া গেছে।
বাগডোগরায় কোথায়, কোথা থেকে? থানা থেকে।
বাগডোগরা থানা থেকে পুলিশ আমাদের নিজেই বলেছে এখানে পাওয়া গেছে, আপনারা নিয়ে যান।
উনি ওখানে কি করে পৌঁছালেন? উনি তো প্রথমে বলেছিলেন জঙ্গলে।
এটা এটা উনিই বলতে পারবে, এবার আসতেছে ওখান থেকে। হ্যাঁ হ্যাঁ,
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ নৌসাদ।
আমরা কথা বললাম, আপনাদের জানিয়ে দিই পুলিশ কিন্তু যথেষ্ট তৎপরতার সঙ্গে কাজ করে সারা রাত্রি, এবং আপনাদের জানিয়ে দিই চব্বিশ ঘন্টা নয়, বরং বলা চলে যদি বিকেল চারটাকে আমরা হচ্ছে ডেড ডেডলাইন ধরি, অর্থাৎ বিকেল চারটা থেকে তিনি হচ্ছেন হঠাৎ করে রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছিলেন বা তার সঙ্গে ট্রেস করা যাচ্ছিল না, তাহলে বলা চলে সকাল চারটা অবধি বারো ঘন্টা এবং তারপর পাঁচ ঘন্টা, প্রায় আঠেরো ঘন্টার ব্যবধানে কিন্তু পুলিশের বড় সাফল্য বলা চলে। অর্থাৎ যে কথাটা আমরা বারবার বলি, প্রশাসন বা পুলিশ চাইলে এবং পরিবার বা এবং সেই সঙ্গে সংবাদ মাধ্যম যদি প্রশাসনকে সর্বতোভাবে সহযোগিতা করে, ধৈর্যশীলতা দেখায়, তাহলে কিন্তু যে কোনো সমস্যাকে সহজেই সমাধান করা যায়। আপনাদের জানিয়ে দিই, এই আমার পেছনে যে গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি কিন্তু গতকাল রাত্রি থেকেই হচ্ছে এখানে রাখা ছিল এবং সেখানে কিন্তু পুলিশও সেখানে সার্ভিলেন্স করেছে এবং সংবাদ মাধ্যমের কর্মীরাও তারা কিন্তু সার্ভিলেন্সে রেখেছিল যে এই গাড়ি যা যেটিকে এখানে রাখা হয়েছে, যার চাবি হচ্ছে সেই দুষ্কৃতীরা নিয়ে গেছে বলে হচ্ছে এমনটা অভিযোগ। তারা সেই গাড়িটির দিকে আবার হচ্ছে নজর লাগায় কিনা সে বিষয়ে কিন্তু তারা প্রত্যেকে হচ্ছে আপনাদের হচ্ছে নজর রাখার চেষ্টা করবো। এবং আপনাদের জানিয়ে দিই, হয়তো আর কিছুক্ষণের মধ্যেই হয়তো আর কিছুক্ষণের মধ্যেই ইসলামপুর থানার পুলিশ সেই হচ্ছে ব্যক্তি যিনি হচ্ছেন নিখোঁজ হয়ে গেছিলেন তাকে নিয়ে এসে ইসলামপুর থানায় আসবেন। তিনি কি বলছেন, কি ঘটনা ঘটেছিল তার সঙ্গে, আদৌ কি তিনি সেই ঘটনার পরম্পরা মনে করতে পারছেন, সেটা দেখতে হলে চোখ রাখতে হবে পশ্চিমবাংলা এবং সীমাঞ্চলের fastest growing and most lovable digital platform News Today India, সবসে পহলে সবসে তেজে।